সেই নবী বলেছে একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে সাহায্য চাও যাইবে চাই বে চাও বানাও একমাত্র আল্লার কাছে সাহায্য চাও লাগবে ও ভাই কুমারু তুমি মাত্র মাত্র মেরে ফিল্লো তোমার কাছে জানে রুভে কা চাই তোমার বাবা তলোয়ারের উল্টো পিঠে দেখছে রক্ত লেগে আছে মাটিতে তাকে দেখে ওমার বোন আর সাইন তারা স্বামী স্ত্রী দুজন মাটিতে যে দিক দিয়ে গড়াগড়ি বাপ যে পড়েছে সেই দিকে বাপ নিয়ে মাটিতে রক্ত লাল হয়ে গিয়েছে ওমার দেখলো এমন জাদু করেছে সে আবদুল্লার বেটাও যে আমার বোন কোনো মতে মারকে ভয় পাই নাও আমার দুলা ভয় পাই নাও হজরত ওমার ডাক দিয়ে বলেন ওর বোন ও এমন কি করেছে তাকে কি তুরা ছাড়বি নাও বলে ভাই জীবন চলে গেল ছাড়বো নাও লাস্টে ওমার বলল আমি তোর যাই তোমার আগে আমি চিৎকার করে ডাকার আগে আমি দুই তিন মিনিট আমি দাঁড়িয়েছিলাম ওরে বল কে যেন পড়ছো না ইন্নি আমি নিশ্চয় আল্লাহ বারবার এই কথাটা পড়েছিলাম কে বলছো রে বোন এত সুন্দর

ভাই কি ব্যাপার হঠাৎ করে নরম হয়ে গেল ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিল ভাই আমরা কোরান শরীফ শিখছি লাও ওমর বলল বোন কোরআন আবার কী জিনিস বলে ভাই যেই নবীর কলেমা পড়ার জন্য তুমি আমাদেরকে মেরে ফেলার জন্য তৈরি হয়ে গিয়েছিল সেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে ওই কোরআন গোপন শিখছি লাও বল বোন কোরআনটা একটু আমাকে দে একটু পড়ে দেখি ফাতেমা বলে ভাই কোরআনটা তোমার হাতে দেওয়া যাবে না বলে কেন বলে তোমার শনিটা তোমার নাপাক হয়ে আছে অপবিত্র হয়ে আছে তুমি পেশাব ফিরে পানি নাও না বলে নাও ওরে ভাই এই কোরআন তোমার হাতে নাড়তে দেওয়া যাবে না হাজর তোমার বললো বল কি করা যাবে ওই কোরআনটা শুনতে গেলাম বলো ভাই তুমি এখানে দাঁড়াও উমার বাপ যে দাঁড়ে গেল খাপ ঘর ভিতর থেকে মনে মনে ভাবতে লাগলেন উমারের গলার আওয়াজটা একটু নরম হয়েছে মনে হয় ওমার আর মারবে নাও খাপ বেরিয়ে এসে বলো ভাই উমার আমি গতকালকে আসর নামাজ বিশ্ব নবীজির পেছনে পড়েছিলাম আমার নবীজি মোনাজাতে শুনে নাও তোমার নাম আর আবু জেহেলের নাম কয়েকবার নিয়েছে তার মধ্যে তোমার নামটা বারবার নিচ্ছিল আমার মনে হয় অগম তোমার ভাই তোমার নামটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে বলুন সুবহানাল্লাহ ওমর বলল ভাই ও সব কথা বাদ দিয়ে কি পড়ছেন একটু শোনাও ওমারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবা বাপ যে কোরআন শরীফ থেকে বাবা কেউ বলেছেন সূরা তাহা কেউ বলেছেন বাপ যে তওবার কয়েকটা আয়াত বাপ যে আপনার পড়ার পর ওমারের প্রসঙ্গগুলো বাপ যে খাড়া হয়ে গেল ওমর ডাক দিয়ে বলেছিল ওরে বলে এত সুন্দর বালি কোথায় ফেলি বল উমারের বোন ডাক দিয়ে বলেছিল ভাই যে নবীর জন্য তুমি মারছিল সেই নবীর ওপরে কোরআন নাজেল হয়েছে ওমার বলল বোন রে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দূর থেকে দেখলে কানে আঙ্গুল দিয়ে হাত দাও তার দিকে ভালো করে তাকাতাম নাও ওরে বোন ওর উপরে যে কোরআন নাজিল হয়েছে এত সুন্দর যদি মধুর বাণী হয় ওই লোকটার মুখ থেকে শুনলে কতটা মধু লাগবে বোন রে আর দেরি করিস না তাড়াতাড়ি সেই লোকের কাছে নিয়ে চল তার জবান থেকে আমি কথাগুলো একটু শুনতে চাই ওমার বাপটি নিজের বোন আপনার কি করলো ফতেমাও ওমারের হাত খানা ধরে বাপ যে দৌড়াতে শুরু করলো নবীজির দরবারে হজরতে শহীদ ওমার আর বাবা এই দিকে বাপ যে আপনার খা বাপ এরা তিনজন আয় ওমারের সাথে সাথে বাপ যে চলে যাচ্ছে ওমারের মাথায় মস্তানি বাপ নিয়ে পাগড়ে বাঁধা আছে আমার রসুল্লাহ বাপ নিয়ে কয়েকজন সাহাবাকে নিয়ে মকার বাপ একটা ফাঁকা জায়গা নবীজি দিনের বাপ যে কথা আলোচনা করেছিলেন জান্নাত জাহান্নামের কথা বাপ যে শোনাছিলেন কয়েকজন সাহাবা দূর থেকে বাপ যে উমারকে দেখে বাবা চিনতে পেরে গিয়েছে নবীকে ডাক দিয়ে বলেন হুজুর ওই দেখেন উমার আপনার দুশমন আমাদেরও দুশমন অ নবী যে আমার মনে হয় আপনাকে জভাই করে ফেলবে আর আপনার ওপর ইমান এনেছে বলে তার বোনার দুনা ভাই আর খাপকে যে পাঠিয়েছিলেন কোরআন শিকার জন্য বলে হ্যাঁ ওকেও ধরে নিয়ে আসছে মনে হয় আপনার দরবারে তাদেরকে মারবে হগ নবী যে আপনার দরবারে ওমার আসার আগে একটু দয়া করে আমাদেরকে হুকুম দিয়ে দাও নবীকে আপনাকে মারবে আমরা দাঁড়িয়ে দেখতে পারবো না ওমার আপনার দরবারে আসার আগে আমরা শকুন সাথে ভাই রাফ উমারকে জবাই করে দিয়ে জাহান নামে আমরা একসঙ্গে তাকে পাঠিয়ে দেব আল্লাহ রসুল পেছন দিকে ঘুরে বলেছিলেন আমার সাথে ভাই তোমরা কি অন্তরের খবর জানো বলে না সাহাবারা বলেন হুজুর আপনার মুখ থেকে শুনেছি আসমান জমিনের ভিতরে একমাত্র অন্তরের খবর গায়েবের খবর আল্লাহ জানেন বলুন সুবহানাল্লাহ ডাকে দিয়ে বলেছিলেন ভাই ওরে আমার সাথী ভাইরা তাহলে তোমরা কেমন করে জানতে পারলে ওমর আমাকে মারতে আসতেছে বলে হুজুর আপনার আমাদের দুশমন তাই আমরা ধারণা করেছি মনে হয় আপনাকে মারতে পারে আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়ে বলেন সাহাবারা নবী আমার ডাক দে বলুন সাহাবারাও শুনে নাম আমার মনে হয় উমার আমাকে মারতে আসে না উমার এটা হতো মানে হয়তো আমার কলমা পড়তে আসতে পারে বলুন সুবাহান আন নাও আল্লাহরসুল বানু নরে আমার সাধু ভাইয়েরা কেউ আগে যাবা নাও এই জায়গায় তোমরা শকুনি দানিয়ে থাকবো বাপ ওমার আসতে দা ওমার আসুক নবী আমার তাকে দেখলেন বাপ যে উমার দৌড়ে চলে আসে আল্লার রসুলের কাছে বাপ আসার এক নাই দুই নাই বাবা প্রায় তিরিশ কেউ বলেছেন বাপজি চল্লিশ থেকে পঞ্চাশ হাত দূরে থাকতে আমার নবী আর তাড়িয়ে থাকতে পারলেন না নবীজের জায়গা থেকে নবী আমার দৌড়ে গিয়ে উমারের কাছে চলে গেলেন উমারের কাছে যাওয়ার পর নবীজে উমারের কলারখানাকে বাপজে জুড়ে ধরলেন উমার বাপজে দাঁড়িয়ে গেল আর পা তুললেন নাও আল্লাহর নবী কাঁদে আর বলেন উমার আর কতদিন পাগলামি করবে বলো ওরে উমার অনেক পাগলামি ইসলামি করা হয়েছে এই উমার ওই দেখো তোমার সাথে ভাইরাও তোমার ভাই প্রকাশ কলমার দা দিতে আমরা পারি না এই উমার আর কতদিন পাগলামি করবে তুমি বলো তোমার সাথে ভাই নিয়ে শুনে নাও বলো উমার কবে থেকে তুমি ইমানের দা দিতে যাবা বলুন সুবহানাল্লাহ সাহাবাই কেরাম আমরা বলে আমরা পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম নবী আমুন ভাবে কাঁদছিলেন উমারকে ডাক দিয়ে বলে উমারে কবে থেকে তুমি তোমার সাথী ভাইদেরকে নিয়ে ইমানের কাজ করবে উমার যেমন তুমি আবু হেলের কথা শুনে তুমি এখানে দৌড়ে এসেছো হে উমার তুমি কবে তুমি আমার কথা শুনে দৌড়ে যাবে তুমি কলবার দাওয়াত নিয়ে আর পাগলামি করো না উমার অনেক পাগলামি করা হয়েছে হযরত উমার বিশ্ব রাসূলের দিকে চেয়ে তিনি কাঁদছে আর সহ্য করতে পারলেন না চোখ দিয়ে পানি ঝরে যায় তোলো নিচে রেখে দিয়ে বলেছেন ইয়া রাসূলুল্লাহ ফেদা কাবি ও উম্মি ওগো নবী আপনার পদতলে আমার বাপ মা বিসর্জন হয়ে যাক বলুন সুবহানাল্লাহ নবী এই তলোয়ার দিয়ে হয় জবাই করে না হলে আপনি আমাকে ক্ষমা করে দে কলমা পড়ে না বিশ্ব নবী বললেন ওগো আমার ওমর বন্ধু আমাকে আল্লাহ দুনিয়ার মুখে বদলা নেয়ার জন্য পাঠায় নাই বলুন সুবহানাল্লাহ আমাকে রাহামাত তুলে নালামি করে পাঠিয়েছে নবী জুমারকে বুকের সাথে ধরে ক্ষমা করে দিলে ওমার খোলাপা পড়লে সেই উমার ডাক দিয়ে বলেছিলেন নগ আমার সাথী ভাই রা আমি এই রসুলকে সেই দিন মারতে গিয়েছিলাম ওমার বলছেন হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন নবী হাসছেন আর বলছেন ওমার রে আমি কাজ কিন্তু তুমি আমার ওপর ইমান এনেছো আরো যে সাহাবারা ইমান এনেছে আমি সকলকে ক্ষমা করে দিয়েছি বলুন আবু আপনি এখানে আমাদেরকে কেন কেন হতে বলেছে বললেন ওগো সাহাবাইকে রাও আমি একত্রিত হতে বলেছি একটা কথা বলার জন্য বলে কি কথা বলু নবী বলেন আমাকে পূর্ণাঙ্গ ইমান দিয়ে আল্লাহ পাঠিয়েছে বলুন শুভান পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে আমার পরে আর নবীর রসুল আসবে না হে সাহাবাই নাও শুনে নাও এখানে অনেকগুলো সাহাবাই কেরাম আছে সবাইকে না মাত্র একজন সাহাবাকে আমি দেখতে চাই আমি তাকে পাঠাতে চাই এমন একটা দেশে সেই দেশের বাদ সেই দেশের নাগরিক তারা কেউ আল্লাহ এবং রসুলকে ছিলে না হে সাথী ভাইরা সবাই না মাত্র একজন সাহাবা কে যাবে বললো সাহাবা জানেন যেই জায়গায় রসুল বলছেন আল্লাহকে চিনে না রসুল চিনে না ওই দেশের বাদশা ওই দেশের নাগরিক সেখানে কলমার দাঁত নিয়ে যা কঠিন না সহজ বলু খুবই কঠিন আমাদেরকে বাপজি বিভিন্ন জায়গা থেকে আসতে ভয় লাগে গত কালকে ভাবছি রানাঘাটের ওই এলাকায় একটা জবপুর বুঝ বলে একটা গ্রামে জালসা ছিল। রাত্রি একটাতে নামলে সেখানে বলছে যে হতো এত রাত্রিতে যায়ন না দেশ দেশ বিদেশে তো আবহাওয়া ভালো নেই এখন ভয় হচ্ছে আজ থেকে পাঁচ বছর আগে ভয় হয়নি যে কোথায় হয়তো কোনো বদমাইশ না জানা হয়তো আক্রমণ হয়তো করে বসবে কিনা না এখন অনেকই ভয় লাগছে যে ট্রেনে মারামারি এই যে রেজাল্ক মেরেছে অনেকে পার্সোনাল বলছে ভাই ট্রেনে যেতে ভয় লাগছে এখন ভাবছি আমার সোনা লালেরা আল্লাহ রসুলের সাহাবা জানেন ওই জায়গায় কলবার দাওয়াত দেওয়া সহজ নয় নবীর একজন সাহাবা হাদিসে তার নাম এসেছে হজরত দাহিয়াতুল কালবি দাহিয়াতুল কালবি রাহুতালহ খুবই সুন্দর সাহাবা ছিলেন দেখতে এবং খুবই নবীর কাছের সাহাবা দামি সাহাবা উনি মসজিদে নববী থেকে দাঁড়িয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আমি যেতে রাজি আছি সেই জায়গায় কলমার দাঁত নিয়ে নবী মুচকে মুচকে হাসছেন তার ঈমানের জোশ দেখে বলে তুমি যাবে বলে হ্যাঁ আল্লাহ রাসূলকে বলুন হুজুর আপনি চিঠি লিখে দেন আর ওই দেশটার নাম বলো নবী বলেন দেশটার নাম রম দেশ কি নাম বললাম রম দেশ আর ওই রোম দেশের সম্রাট হিরাক গ্লিয়াস বুখার শরীফে কয়েকবার তার নাম এসেছে আল্লাহ রসুল তার বুদ্ধির প্রশংসা করেছিলেন কিন্তু বেঈমান সে ছিল নবীজি বাপজি লিখতে জানতেন না এটা আমরা সকলেই জানি কারো কাছে লেখাপড়া করেননি এই জন্য নবীকে উম্মি বলা হতো তাই বলে নবীজি আনপার জাহেল এই রকম শব্দ ব্যবহার করা যাবে না নবীর সামনে নবী লেখাপড়া জানতেন না এটা সত্য তা বলে নবীর জ্ঞান কি কম ছিল কথা বলুন নবীর জ্ঞান কম ছিল না আজও জন্মায়নি কি আমত পর্যন্ত জন্মাবো না নবীর জ্ঞানের মতো লোকার আসবে না পৃথিবীতে আমার বিশ্ব রসুন তার একজন সাহাবা আব্দুল বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি তাকে ডেকে বললেন আমি যা বলছি তুমি লেখো আল্লাহ রসুলের কথা জবানি কথা নবীর আর সাহাবা তিনি লিখলেন আংটি আংটি কিছু মনে করবে না মুফতি সাহেবের সাথে আলোচনা করবে আমাদের অনেক মানুষকে দেখা যায় হাতে চারটা পাঁচটা পর্যন্ত আংটি বলা থাকে তামা চাঁদির সোনার কিন্তু অথচ শুধু চাঁদির চার আনা চাঁদি ছাড়া আর ব্যবহার করা যায় না সোনার আংটি যদি ব্যবহার করেন বাড়িতে নয় মুসাফির হালাতে কোন জায়গায় ব্যবসা করতে যাচ্ছেন সফরে সে ক্ষেত্রে ব্যাপারটা আলাদা বাদবাকি বাড়িতে সোনার আংটি হাতে দিয়ে ঘুরিয়ে বেড়ালে আমরা ভাবছি মাঝে মাঝে হাতে দিয়ে দেখেছি কথাটা মিলালছি এখন তো ভাবছি যারা বিয়ে করছে না কিনলো শ্বশুর বাড়িতে একটা আংটি পাচ্ছে তো আংটি হাতে নিয়ে ভাবছি নামাজ পড়তে গেলে পাড়াতে ঘুরলে অটোমেটিক ভিতরটা একটু কেমন মনে হয় অহংকার চলে আসে লোকের সাথে কথা বলে এভাবে আঙুলটাকে উইচিয়ে করতে মন যায় মানে দেখুক যে আমি সোনার আংটি হাতে দিয়েছি এটা পরীক্ষা করে দেখবে এতে অহংকার তাকাপুর চলে আস তোরা শুনো বাবজি বাপজি আংটিটা ব্যবহার করতেন তাতে নবীর নাম লেখা ছিল বলুন আলহামদুলিল্লাহ কে কে বলেছেন কলম আলিকা শুদ্ধ ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও যে নবী লেখাপড়া জানতেন না নবী চিঠি লিখে দিতেন সাহাবার মার পথে যে নবী স্ট্যাম্প স্বরূপ মোহর স্বরূপ ওই আংটিটা কালিতে ডুবিয়ে স্ট্যাম্প করতেন ওই কাগজখানা যেই পেত যার কাছে পৌঁছাতো সেই কাগচে স্ট্যাম্প মারা দেখে বুঝতো যে চিঠিখানা মুহাম্মদ সাল্লাল্লাহু তরফ থেকে এসেছে এইজন্য বাজি রাসূলুল্লাহ চাতির আংটি ব্যবহার করেছিলেন আমার বিশ্বনবীজি बाप দিয়ে চিঠিখানা আংটির মোহর মেরে দিয়ে দাহিয়াতুল কলবি কে কাগজটা জুড়ে ধরে দিলে বলো ঘোড়ায় চেপে চলে যাও এই দাহিয়াতুল কলবি তা দরবারে হিকমতের শহীদ কথা বলবে বলুন আলহামদুলিল্লাহ হিকমতের শহীদ কথা আমাদের নেই যুবক ছেলে অনেকে নামাজ পড়তে যায় আমাদের মুসল্লি দেখেন অনেকে থাকে এ নামাজ পড়তে গিয়ে যদি এক আধ মাস না আসে এক মাস গিয়ে হয়তো আর যায়নি হঠাৎ করে ওকে রাস্তাতে দেখলি বলে হ্যাঁ তোর বাপই তো নামাজ পড়ে না তুই নামাজ পড়িস পাশক তো তোর মতো নামাজই কত দেখেছিস এই যে কথাটা এটা হিকমতের কথা নয় তাকে যদি বলা হতো যে বাবা যদি তার চাচা সম্পর্ক হয় বেটা যে বাবা মসজিদে মাস নামাজ পড়ছিলে জামাতটা ভালো লাগছিল এক মাস থেকে যাও না বাবা তো মসজিদটা ভালো লাগে না ফাঁকা ফাঁকা মনে হয় বাবা যাও না কেন ওর প্রশংসা করলে দেখবেন সে চিন্তা করবে সে যে কোনো একটা অজুহাত দেখাবে আর একটা লোকে সে যদি বলে যে ভাই মসজিদে যাচ্ছি কত ভালো লাগছিল যাও না তো মসজিদটা ফাঁকা ফাঁকা মনে হয় সে দেখবে তো তো সবাই তো লক্ষ্য রাখে ওই ব্যক্তি আর মসজিদে না গিয়ে থাকতে পারবে না বলুন শুভান আল্লাহ